হ্যালো বন্ধুরা, বিড়াল একটি সকলের চেনা প্রাণী। বিড়ালদের সম্পর্কে এমন অনেক মজাদার ও বিস্ময়কর তথ্য আছে যা অনেকেই জানেন না। যেমন নাম্বার ওয়ান,
I keep on moving forward.
আপনি জানেন বিড়ালদের যে মিউ করার ভাষা শুধুমাত্র মানুষের জন্য। বিড়ালরা সাধারণত একে অপরের সাথে মিউ করে না, বরং তারা শুধুমাত্র মানুষের সঙ্গে যোগাযোগ করার জন্য মিউ শব্দটি ব্যবহার করে। নাম্বার টু,
Always getting closer.
বিড়ালের মস্তিষ্ক মানুষের মস্তিষ্কের সাথে অনেকটাই মিল আছে। বিড়ালের মস্তিষ্কের গঠন নব্বই পার্সেন্ট পর্যন্ত মানুষের মস্তিষ্কের সঙ্গে মিল রয়েছে। এমনকি তাদের মস্তিষ্কে নিউরনের সংখ্যা কুকুরের থেকেও বেশি হয়ে থাকে। নাম্বার থ্রি,
March until it's over.
জানেন কি বিড়ালদের ঘ্রাণ শক্তি কুকুরের তুলনায় কম হয়, কিন্তু শ্রবণ শক্তি অসাধারণ হয়। কুকুরের তিনশো মিলিয়ন রিসেপ্টর থাকলেও বিড়ালের মাত্র পঞ্চাশ মিলিয়ন থাকে, কিন্তু শোনার ক্ষমতা মানুষের তুলনায় চার থেকে পাঁচ গুণ বেশি হয়। নাম্বার ফোর, আপনি জানলে অবাক হবেন, যেখানে মানুষের কানে ছটি পেশি থাকে সেখানে বিড়ালের কানে বত্রিশটি পেশি দ্বারা নিয়ন্ত্রিত হয়। এর জন্য তারা একশো আশি ডিগ্রি পর্যন্ত কান ঘোরাতে পারে এবং দূরের আওয়াজ শুনতে পায়। নাম্বার ফাইভ, আপনি জানতেন কি বিড়ালের হার্টবিট কুকুর ও মানুষের তুলনায় বেশি হয়? হ্যাঁ বন্ধুরা, বিড়ালের স্পন্দন গতি মিনিটে একশো চল্লিশ থেকে দুশো কুড়ি বার হয়, যা মানুষের তুলনায় অনেক বেশি হয়। নাম্বার সিক্স, জানেন বিড়াল টক মিষ্টির স্বাদ বোঝে না? হ্যাঁ, মিষ্টির স্বাদ অনুভব করতে পারে না, তাদের জিনগতভাবে মিষ্টি স্বাদের রেসেপ্টর নেই। নাম্বার সেভেন, একটি বিড়াল মানুষের থেকেও বেশি সময় ঘুমায়। একটি বিড়াল জীবনের সত্তর পার্সেন্ট সময় ঘুমিয়েই কাটিয়ে দেয়। দিনে বারো থেকে ষোলো ঘন্টা ঘুমানো তাদের জন্য স্বাভাবিক। নাম্বার আট, আমরা সকলে বিড়ালের গোঁফকে শুধুমাত্র সৌন্দর্যের জন্য জানতাম, কিন্তু না, তাদের গোঁফ সেন্সরের মতো কাজ করে, যা তাদের চারপাশের অবস্থা বুঝতে সাহায্য করে এবং রাতে দৃষ্টিশক্তি কম হলে চলাফেরা করতে সাহায্য করে। নাম্বার নাইন, আপনি জানেন কি বিড়ালরা লবণাক্ত জল পান করতে পারে? হ্যাঁ, যেখানে মানুষের কিডনি লবণাক্ত জল পরিশোধ করতে পারে না, সেখানে বিড়ালের কিডনি অনায়াসে পরিশোধন করে নেয়। নাম্বার টেন, সবথেকে মজার এবং অবাক করার বিষয় কি জানেন? বিড়ালও ঘাস খায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বিড়াল যখন বিষাক্ত কিছু বা খারাপ কিছু খেয়ে ফেলে তখন ঘাস খেয়ে বমি করার চেষ্টা করে, যাতে বিষাক্ত জিনিস বার হয়ে যায়। এমনই নতুন নতুন তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching.